নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কিন্তু ভালো ভালো কিছু জোড়া থাকবে, আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন একটা নয় দুরকম অফারের পায়রা থাকবে। তো ভিডিওটাকেও স্কিপ করবেন না, পুরোটা দেখুন, বেশিক্ষণের ভিডিও না, একটুখানি সময় নিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে একটা গিরিবাজ পেয়ার দেখুন বন্ধুরা, একটা চাপগলা কালশিরা নর লেজ সাদা, আর ওর সাথে একটা ফুলশিরা মাদি। একদম ওল্ড জেনারেশনের গিরিবাজ পায়রা বন্ধুরা, মাদিটা একদম ছোটো ঠোঁটের মধ্যে আছে, আর জোড়াটা আমরা লাগিয়ে দিয়েছি সেট করা, ঠিক আছে। ভালো করে পায়রা শখ করে নিন বন্ধুরা, একদম অ্যাক্টিভ জোড়া। নটটা কিরম মস্তি দেখুন, মাদিটাকে একদম কোণে নিয়ে গিয়ে ধরে ডাকছে, একদম অ্যাক্টিভ জোড়া। বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার নেক্সট একটা আন্ধ্রা লাইনের ফুলশিরা পেয়ার দেখুন বন্ধুরা, পিলাঙ্কার মধ্যে আছে, ঠিক আছে, ভালো করে দেখে নিন, একদম অ্যাক্টিভ জোড়া এই জোড়াটাও। মাদিটার পায়ে কী সুন্দর পর আছে দেখুন, নালিপর। যারা নালিপরের পায়রা খোঁজেন তারা অবশ্যই নিতে পারেন। দুটোই কিন্তু বন্ধুরা হাই স্ট্যান্ডিংয়ের পায়রা। দাম আমি রেখেছি মাত্র বাইশশো টাকা, পায়রা অনুযায়ী কিন্তু দাম খুব কম, ঠিক আছে। এবার এর থেকেও যদি কম লাগে অবশ্যই আমাকে ফোন করবেন বা টুবাইকে ফোন করবেন, আমরা ডিসকাউন্ট কিছু করে দেবো, ঠিক আছে। তো তলায় কিন্তু আমাদের নাম্বার দেওয়া রইল বন্ধুরা, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো করে পায়রা শখ করুন বন্ধুরা, একদম সেট জোড়া আছে। আর দামও আমি কিন্তু আবারও বলছি খুব একটা বেশি রাখিনি পায়রা অনুযায়ী। একদম পিলাঙ্কা চোখ দেখে নিন, তলারটা মাদির চোখ, ওপরেরটা নরের চোখ। এবার একটা টিপলার জোড়া দেখুন বন্ধুরা, ঠিক আছে, লাল ফুল একটা হলুদ চোখের নর, তার সাথে একটা লাল ফুল রেগদার মাদি, দেখে নিন, সামনেটা নর পিছনেরটা মাদি, দুটো পায়রার স্ট্যান্ডিং দেখে নিন। ভয় পাচ্ছে পায়রা, পিছনে একটা সবুজ কালারের প্লাস্টিক টাঙিয়েছি তাই জন্য আরও বেশি ভয় পাচ্ছে। সবুজ কালারের প্লাস্টিকটা টাঙানোর একটাই উদ্দেশ্য, যাতে আপনারা পায়রাটা ভালো করে বুঝতে পারেন, পিছনে দেওয়ালের সাথে ব্লার না হয়ে যায় পায়রাটা, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, দারুণ কোয়ালিটি, আর সেরকমই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে বন্ধুরা, একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে। মাদিটা ভীতু পায়রা, খালি বড় পালিয়ে যাচ্ছে। চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, ভালো করে দুটো পায়রা দেখে নিন। এবার একটা সবুজ জোড়া দেখুন ওল্ড জেনারেশনের মধ্যে, ঠিক আছে। যেরকম পায়রার হেড শেপ সেরকম পায়রার কোয়ালিটি। পায়রাগুলোর সাইজ কিন্তু বন্ধুরা এক বিঘা করে, এক বিঘার থেকে একদম বেশি হবে না। নটটা দেখে নিন, একদম ওল্ড জেনারেশনের মধ্যে, এখনও ডিম বাচ্চা রানিং পায়রা। নাকের ফুলটা দেখুন কতটা বড়, চোখের চামড়াগুলো ভালো করে দেখে নিন, একদম দারুণ কোয়ালিটির মধ্যে, দারুণ জেনারেশনের মধ্যে পায়রা আছে বন্ধুরা। মাদিটাও কিন্তু ছোটো, এক বিঘা সাইজের। স্ট্যান্ডিং দেখে নিন ছোটো পায়রাটার মাদিটার। দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা বন্ধুরা। দারুণ কোয়ালিটির পায়রা, হলুদ চোখের মধ্যে আছে বন্ধুরা, অরেঞ্জ দানা চোখের পায়রা, দারুণ চোখের মধ্যে, ঠিক আছে। এবার চোখ দেখে নিন, উপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, দুটো পায়রাই চোখের বিউটি দেখুন জাস্ট। এবার একটা কালশিরা জোড়া দেখুন, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদা। পায়রার কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, ছটফটে পায়রা, কেউই থাকতে চায় না এক জায়গায়। তো নানান জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করার চেষ্টা করি, যে জায়গায় ভিডিও ভালো মানে দেওয়া যায়। একদম সুপার কোয়ালিটির মধ্যে জোড়া আছে বন্ধুরা। মাদিটাকে ওড়াতে যাবেন না, মাদিটা পালিয়ে যেতে পারে, বাট নটটাকে আপনারা ডানা দিয়ে ওড়াতে পারেন। ওরা একদম একশোতে একশো গ্যারেন্টি দিয়ে দিলাম এই পায়রাটার ক্ষেত্রে, নটটার ক্ষেত্রে বন্ধুরা, ঠিক আছে। নটটা কিন্তু একদম ওড়ানোর গ্যারেন্টি দিয়ে দিলাম আমি, এটা বলে দিলাম। আমি চট করে কোনো কিছুতে গ্যারেন্টি দিই না ভিডিওর মাধ্যমে, যেহেতু আমাদেরও কালেকশন পায়রা, বাট কিছু তো বেসিক নলেজ আমাদেরও আছে পায়রা দেখে পাওয়া চেনার। তো সেক্ষেত্রে আমি বলে দিলাম এই নটটা কিন্তু একশোতে একশো গ্যারেন্টি দিলাম ওড়ার কথা, ভালো করে দেখে নিন দুটো পায়রা একদম হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। আপনারা জোড়াটা নিতে পারেন মাত্র বাইশশো টাকায় বন্ধুরা। আবারও বলছি, তলায় আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যার যেটা প্রয়োজন অবশ্যই কল করবেন। যদি দেখেন কখনো যে একজন বিজি আছে, সঙ্গে সঙ্গে আরেকজনকে ফোন করবেন, একজনের ভরসায় থাকবেন না, তাহলে কিন্তু আপনাদের পছন্দের পায়রা সেল হয়ে যেতে পারে। তো এবার অফারের একটা জোড়া দেখুন বন্ধুরা, মাত্র সাতশো টাকায় জিরিয়া জোড়া। নটটা কালো দানা চোখের মধ্যে আছে, মাদিটা টাকি চোখের মধ্যে আছে, মাত্র সাতশো টাকা বন্ধুরা। এত সুন্দর জোড়া, নটটার দামই হয়তো সাতশো টাকার বেশি, যা নটের কোয়ালিটি আছে। মাদিটা ভাবতে পারেন ফ্রি। তো দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা, জোড়াটা কিন্তু খুব সুন্দর জোড়া আছে, আর জোড়াটা সেট জোড়া আছে, আলাদা করে আপনাদেরকে জোড়া লাগাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। জোড়াটা একদম সেট করা আছে, শুধু নিয়ে গিয়ে ডিম বাচ্চা করবেন, বা যদি আপনাদের ওড়ানোর ইচ্ছা হয় আপনারা ওড়াতে পারেন। মাদিটা কিন্তু প্রতি কটা লেস সাদা, একদম খোতেন শাকদুমের মতো কালার মাদিটা, ঠিক আছে। চোখ দেখে নিন, বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ, ঠিক আছে। এত সুন্দর চোখের পায়রা মাত্র সাতশো টাকা জোড়া। তো এবার আবার আর একটা অফার দেখুন বন্ধুরা, লাল ফুল পায়রা, মাদি পায়রা, মাদি পাওয়া যায় না লাল ফুল সিঙ্গেল। তো দেখে নিন ফেস বিউটি দেখে নিন পায়রা, আমি ধরে দেখিয়ে দিচ্ছি, কারণ পায়রাটা স্ট্যান্ডিং একদম দিতে চাইছে না, ছটফট করে খালি পালিয়ে যাচ্ছে। তো আমি ছেড়ে দেখাচ্ছি, দেখুন যতটুকু দাঁড়ায় বা স্ট্যান্ডিং দেওয়া করে। দেখে নিন পায়রা কোয়ালিটি বন্ধুরা, লাল ফুল মাদি, সিঙ্গেল মাদি, দেখে নিন আবার উড়ে গেল। চোখ দেখে নিন, একদম হলুদ চোখের মধ্যে আছে, সিঙ্গেল পায়রা, মাত্র পাঁচশো টাকা ফিক্স দাম বন্ধুরা। এবার একটা টিপলার কালাঙ্কা নর দেখুন, একদম বাচ্চা খাওয়াচ্ছিল বন্ধুরা নরটা, সেখান থেকে তুলে আনা পায়রা, একদম স্ট্যান্ডিং দেখুন, হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে, ধাড়ি পায়রা, ঠিক আছে। দু দশক তিন দশক প্রায় বলতেই পারেন ক্লিয়ার করা পায়রা। তো এগুলোকে ওড়ানোর ভুল করবেন না, জাস্ট ডিম বাচ্চা করানোর জন্য একদম বেস্ট পায়রা বন্ধুরা। ঠোঁট দেখে নিন, একদম মোটা ঠোঁটের মধ্যে চোখ দেখে নিন পায়রার কোয়ালিটি। তো নেক্সট জোড়া দেখুন, এবার একটা রেসার নর দেখুন বন্ধুরা, ঠিক আছে। বারোশো টাকার মধ্যে রেসার আশা করি কেউ দিতে পারবে না বন্ধুরা, আর এরকম কোয়ালিটি, এমন না রেসার মানে ম্যাড্রাস পায়রাকেই রেসার বলে চালিয়ে দিচ্ছি। তো দেখে নিন পায়রার কোয়ালিটি, হেডশেপ দেখুন বন্ধুরা পায়রার, ঠিক আছে, একদম ছোট্ট বডি আর মোটা সোটা চেহারা, রেসার পায়রা, নর পায়রা বন্ধুরা। তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। খুব ছটফটে পায়রা, ধরতে গিয়ে দেখুন না পায়রার একদিকে ডানার একটুখানি মাথাটাও ভেঙে গেছে, এত ছটফট করছে পায়রা, ঠিক আছে। চোখের ভিডিও দিয়ে দিলাম, কারণ হেডশেপটা যতটা সুন্দর আপনারা বলবেন হয়তো ফটোশপ করা হেডশেপ, তো দেখে নিন, সেই জন্য ভিডিও দিয়ে দিলাম, ভালো করে শখ করুন। তারপর একটা দোবাজ নর দেখুন, দাম রেখেছি মাত্র আটশো টাকা বন্ধুরা। একদিকের চোখটা কালো দানা আছে, একদিকের চোখটা টাকির মধ্যে আছে, আমি দেখিয়ে দেবো চোখ, তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করুন বন্ধুরা। একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে, ছটফটে পায়রা দেখছেন বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কোনো রকমে ধরে পায়রাটাকে ভিডিও করা হচ্ছে বন্ধুরা। দেখে নিন ডানা একদম সাদা পায়রা একদিকের, আর একদিকে দু তিনটে ডানা সাদা আছে। তো ওভারঅল পায়রা খুব ভালো পায়রা, ওড়ানোর ক্ষেত্রে পারফেক্ট বন্ধুরা, কালার না থাকলেও কোয়ালিটি কিন্তু একশো পার্সেন্ট আছে, ওকে। তো এবার দেখুন চোখ, একদিকের চোখ কালো দানা আর একদিকের চোখ টাকি। যেহেতু কালো দানা আপনাদের দেখানোর কিছু নেই, আমি টাকি চোখটা দেখিয়ে দিলাম। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা বন্ধুরা, একটা কালদুমা মাদি দেখুন, ব্লু ঠোঁট, ব্লু পট্টি, যতটা ডিপ হওয়া চাই ততটা ডিপ, প্রতিটা লেজ কালো এরকম, ঠিক আছে। কালদুমা পায়রা, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, একদম আন্ধ্রা পায়রার মতো স্ট্যান্ডিং, দেখে নিন ভালো করে পায়রার কোয়ালিটি বন্ধুরা, একদম হাই স্ট্যান্ডিং, ছটফট করছে প্রতি কটা পায়রা আজকে, যেহেতু ওড়ানো পায়রা রেডি করা একদম। তো জাস্ট ডানা কেটেছি বলে পায়রা বারবার উড়ে যাওয়ার চেষ্টা করছে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, মাদি পায়রা, দাম রেখেছি মাত্র বারোশো টাকা বন্ধুরা।
একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে। তো আবারও বলছি, আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। তো যদি কেউ এসে নিতে চান অবশ্যই নিতে পারেন, আর যদি কেউ মনে করেন ডেলিভারি, তো ডেলিভারির ব্যবস্থাও আমরা আমাদের আছে। তো সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে অ্যাডিশনাল। ওকে, চোখের শখ করুন বন্ধুরা, আর তলায় দেওয়া রইল আমাদের নাম্বার, যোগাযোগ করে নেবেন।